তো এই যে হচ্ছে কাউনের চাউল, এটাতে পায়েস খায়, ঠিক আছে? এটা কি সরষে নাকি?
দন্দার চাল, কাউনের চাল, কাউন
ওই যে ও কাউনের চাল। ওরে আল্লাহ, সেটা কাউনকের বাসা লাগাইছিলেন। সেটাতে যে ই খাওয়া যায়, ভাত খাওয়া যায়, পায়েস।
পায়াস, পায়াস
কত করে দিয়েছেন এটা?
দুশো টাকা কেজি, Half KG.
দুশো টাকা কেজি। এটা কত না হাফ কেজি? ও ও অনেক। তো এটা কিন্তু ঝিটকাটে পাই গেলাম, দেখছে এই যে এটা কাউনের চাউল, তাও দেখান না পর্যন্ত। দাঁড়ান আমি একটু খুলে দেখাই আপনাদের। তো এটা হচ্ছে কাউনের চাউল। তো অনেকে এটা চিনে না। তো আমি যখন ছোট ছোট ছিলাম তখন হয়তো দু একজন বুনতো এলাকায়। তো এটা কিন্তু ঝিটকা হাটে পাই গেলাম, টাকা নাকি হাটে নিয়ে আসছে এটা। তো এই যে হচ্ছে কাউনের চাউল, এটাতে পায়েস খায়, ঠিক আছে? সে এটা এটা কত?
পায়েস খায়, পিঠা খায়।
দুশো টাকা কেজি বেচছেন। তো এটা ঝিটকা হাটে পাইবেন আপনি।